রাজ্যের বিভিন্ন জায়গায় ONGC'র পক্ষ থেকে প্রাকৃতিক গ্যাসের সন্ধানে মাটির নিচে বোমা ফাটানো হচ্ছে। ঠিক একইভাবে চড়িলাম বিধানসভার অন্তর্গত নঞ্জলা এলাকার মুসলিম পাড়ায় ONGC'র পক্ষ থেকে মাটির নিচে বোমা ফাটানো হচ্ছে। ওই পাড়ায় মাটির নিচে বোমা ফাটানোর ফলে কুড়ি থেকে পঁচিশটি ঘর ফেটে চৌচির হয়ে যায়। ONGC'র আধিকারিকরা যখন ওই পাড়ায় আবার বোমা ফাটাতে যায় তখন ভুক্তভোগী এলাকাবাসীদের বাধার মুখে পড়তে হয়। স্থানীয় ভুক্তভোগীদের দাবি, মাটির নিচে বোমা ফাটানোর ফলেই তাদের পাড়ায় পঁচিশটি ঘরে ফাটল ধরেছে। তাই ভুক্তভোগীরা বলেন যে যতক্ষণ পর্যন্ত তাদের ক্ষতিপূরণ দেওয়া না হবে ততক্ষণ তাদের পাড়ায় আর বোমা ফাটাতে দেওয়া হবে না।
ব্লাস্টিং করার জন্য আসছে সরকার, বুম ব্লাস্টিং করতে এসে এখানে চার পাঁচটা বুম ফাটানি হয়েছে ফল বাগানে, আর কবর খেলার সাথে কয়েক কিছু বুম ফাটানি হয়েছে। বুম ফাটানির পাশে পাশে আমার ঘরগুলি হ্যাঁ রেক দিয়ে দিছে, ফেটে গেছে। তারার বক্তৃতা গেছে তারার যে যে বুম ফুটানি ফুটায়, এই বুম ফুটানি তারার কোনো ঘর আকর্ষণ হয় নাই। তারা বলতেছে তারার বক্তৃতা এটাই না, তাহলে বক্তৃতা তারা তো এটাই হয়ে থাকে, তাহলে কীভাবে এটি ফেটে গেল? হ্যাঁ, তার সঙ্গে আমরা এটাই বললাম, আপনারা ফেটে যান, কোনো ক্ষতি নেই। আমরা আমাদের এই যে গুলি, এই ঘরগুলির ক্ষতিপূরণ এইগুলি দিয়ে আপনারা বোম ফেটে যান, অসুবিধা নেই। আপনারা কাকুয়ে কোনো কোনো কথাই বলবে না, কারো কারো কোনো কথা বলবে না। আমার বক্তৃত্ব এতটুকুই। হ্যাঁ, আমার ঘরের মেনটেন্স মেনটেন্স এই ঘর ভেঙে পুরা ঘর করতে লাগবে। যেভাবে মানে দশ বারোটা ফাটা দিয়েছে, এই ফাটাগুলি উড়াইতে গেলে আমার ঘর ভেঙে যেতে হবে, ভেঙে আবার নতুন করে উড়াতে লাগবে।
আপনার।